একাত্তরের গণহত্যা, সম্পদের সুষম বণ্টন এবং আটকে পড়া নাগরিকদের প্রত্যাবাসন, এই অমীমাংসিত বিষয়গুলো দেশের কূটনৈতিক অঙ্গনে আবারও আলোচনার জন্ম দিয়েছে। এক যুগেরও বেশি সময় পর উচ্চ পর্যায়ের প্রতিনিধি হিসেবে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ ইসহাক দারের সাম্প্রতিক ঢাকা সফর ঘিরেই প্রসঙ্গটি আবার সামনে এসেছে। প্রশ্ন উঠেছে, উনিশশো একাত্তর সালের অমীমাংসিত বিষয়গুলোর আদৌ কোনো অগ্রগতি হয়েছে কি? পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী চব্বিশ আগস্ট ঢাকায় সাংবাদিকদের কাছে দাবি করেন, একাত্তর সংক্রান্ত সব বিষয় অতীতেই দুইবার সমাধান হয়ে গেছে।
Your question about uh, unresolved issues.
Unresolved issues. That is includes nineteen seventy-one.
পরিবারের মধ্যে, ভাইদের মধ্যে যখন এটা সমাধান হয়ে গেছে, এমনকি ইসলামও আমাদের বলেছে যে তোমাদের হৃদয় পরিষ্কার করো।
See, uh, my dear brother, in nineteen seventy-four, first time that issue was resolved in writing.
issue দুবার নিষ্পত্তি করা হয়েছে, উনিশশো চুয়াত্তর সালে, এরপর দু হাজার সালের গোড়ার দিকে যখন general Musharraf এখানে এসেছিলেন।
The document is historic and is available both And after that, General Musharraf came here.
আমি মনে করি এখন ইসলাম ধর্ম পবিত্র কোরআন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিসে যেমনটা বলেছেন সেভাবে আমাদের নতুন করে শুরু করে একসঙ্গে এগিয়ে যেতে হবে।
In a very open and candid manner, he actually addressed that issue. And I think uh, between a family, between brothers, once this is done, even Islam tells us to clean your heart. So I think let's move forward.
আমরা একটা পরিবার এবং আমাদের একসঙ্গে কাজ করা উচিত।
We have to work together. We have bright future in this. So you see, this has been done actually.
কিন্তু এই দাবি প্রত্যাখ্যান করেছে বাংলাদেশ।
আমি অবশ্যই একমত না, একমত হলে তো সমস্যাটা সমাধান হয়ে যেত তাহলে তাদের মতো করে, তাই না? আমি তো বললাম আপনাকে যে আমরা আমাদের অবস্থানটা বলেছি, ওনারা ওনাদের অবস্থানটা।
ইসহাক দারের দাবি অনুযায়ী একাত্তরের বিষয়ে প্রথমবার সমাধান হয় উনিশশো চুয়াত্তর সালের ত্রিপক্ষীয় চুক্তিতে। গবেষক ও গণমাধ্যম কর্মী আরিফ রহমানের মতে, উনিশশো চুয়াত্তর সালের ত্রিপক্ষীয় চুক্তি ছিল একটি রাজনৈতিক সমঝোতা। এটি কোনোভাবেই ন্যায় বিচারের বিকল্প নয়। এতে একশো পঁচানব্বই জন পাকিস্তানি যুদ্ধাপরাধীর বিচার স্থগিত হয়, কিন্তু পাকিস্তান গণহত্যার দায় স্বীকার করেনি বা ক্ষমা চায়নি। এটিকে তিনি বলেছেন বাংলাদেশের রাজনৈতিক উদারতা, কোনো আইনি দায় মুক্তি নয়। আন্তর্জাতিক আইনেও এটি যুদ্ধাপরাধের রাষ্ট্রীয় দায় থেকে পাকিস্তানকে মুক্তি দেয় না।
চুয়াত্তরের চুক্তিটা ছিল একশো পঁচানব্বই জন পাকিস্তানি সৈনিকের ভারত থেকে পাকিস্তানে ফেরা সংক্রান্ত এবং ওদের ক্ষমার সংক্রান্ত। এর মানে এই নয় যে পুরো যুদ্ধে পাকিস্তান সরকার সেনাবাহিনী এখানে যে মানবতা বিরোধী অপরাধ করেছে সেইটাকে বাংলাদেশ ক্ষমা করে দিয়েছে, ব্যাপারটা সেইটাও নয়। ফলে চুয়াত্তরে এটা মীমাংসিত হয়ে গেছে, এটা পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী যেটা বললেন সেটা চুক্তি অনুযায়ী সত্য নয়।
পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর দাবি অনুযায়ী একাত্তর ইস্যুর দ্বিতীয়বার সমাধান হয় পারভেজ মোশাররফের রিগ্রেট বা অনুশোচনা জানানোর মধ্য দিয়ে দুই হাজার দুই সালে। তৎকালীন পাকিস্তানি প্রেসিডেন্ট পারভেজ মোশাররফ সাভার স্মৃতিসৌধে শ্রদ্ধা জানান এবং একটি বিবৃতি দেন।
বিবৃতিতে তিনি উনিশশো একাত্তর সালের পাকিস্তানের ভূমিকাকে এক্সেস বা বারবারি হিসেবে উল্লেখ করেছেন। এজন্য রিগ্রেট অর্থাৎ অনুশোচনা প্রকাশ করেন। তিনি অ্যাপোলজি বা ক্ষমা প্রার্থনা শব্দটি ব্যবহার করেননি। একই সঙ্গে অতীতকে কবর দেওয়ার আহ্বান জানান। গণহত্যা, যুদ্ধাপরাধের মতো ঘটনায় যখন একটি রাষ্ট্র অন্য রাষ্ট্রের বিরুদ্ধে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে, তখন আন্তর্জাতিক আইন অনুযায়ী ক্ষতিগ্রস্ত রাষ্ট্র প্রতিকার পাওয়ার অধিকার রাখে। আন্তর্জাতিক আইন কমিশন আইএলসির রাষ্ট্রের দায়বদ্ধতা সংক্রান্ত খসড়া ধারা অনুযায়ী এই প্রতিকার বা রিপারেশন এর বিভিন্ন রূপের মধ্যে একটি গুরুত্বপূর্ণ রূপ হল সেই ক্ষতিগ্রস্ত রাষ্ট্রের স্যাটিসফ্যাকশন বা সন্তোষ। আইএলসির সাঁইত্রিশ নম্বর ধারা অনুযায়ী এই স্যাটিসফ্যাকশন এর বিভিন্ন রূপ হতে পারে। এক, লঙ্ঘনের স্বীকারোক্তি; দুই, অনুশোচনা প্রকাশ এবং তিন, আনুষ্ঠানিক ক্ষমা প্রার্থনা। এই ধারা অনুযায়ী অনুশোচনা ও আনুষ্ঠানিক ক্ষমা প্রার্থনা উভয়ই ভুক্তভোগী রাষ্ট্রের সন্তোষের অংশ হতে পারে, কিন্তু এর গুরুত্ব ও গ্রহণযোগ্যতা নির্ভর করে ভাষার স্পষ্টতা, দায় স্বীকারের মাত্রা ও আন্তরিকতার উপর। আইনের এই ধারা অনুযায়ী পারভেজ মোশাররফের অনুশোচনা প্রকাশ ছিল একটি অসম্পূর্ণ পদক্ষেপ। বাকি পদক্ষেপগুলো না নিলে দায় স্বীকারের মূল শর্ত পূরণ হয় না। জাতিসংঘের সাধারণ পরিষদের প্রস্তাব ষাট বাই একশো সাতচল্লিশ, যা ভুক্তভোগীর ন্যায় বিচারের চারটি স্তম্ভের উপর জোর দেয়, কিন্তু পাকিস্তান এ চারটির একটিও পূরণ করেনি। হিসাব অনুযায়ী বাংলাদেশ সরকার পাকিস্তানের কাছে পাবে চার দশমিক পাঁচ বিলিয়ন ডলার। এই পাওনার মধ্যে রয়েছে অবিভক্ত পাকিস্তানের মোট সম্পদের ন্যায্য ভাগ, উনিশশো সত্তরের ঘূর্ণিঝড়ের আত্মসাৎকৃত বিদেশি সাহায্য, সরকারি কর্মকর্তাদের প্রভিডেন্ট ফান্ডের টাকা। এসব ন্যায্য হিস্যা আজও ফেরত দেয়নি পাকিস্তান।
সত্তর সালে সেই ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষের জন্য প্রচুর বিদেশি সহায়তা এসেছিল, প্রায় দুশো কোটি ডলার। সেইটাও যুদ্ধ শুরু হয়ে যাওয়ার কারণে সেটাও বিতরণ করা হয়নি, বিতরণ করা যায়নি। এবং তখন তো পুরোদস্তুর যুদ্ধ, তখন সেইটাও বাংলাদেশের, কারণ ঘূর্ণিঝড়টা হয়েছিল পূর্ব পাকিস্তানে এবং উপদ্রুত মানুষ ছিল এই এলাকায়, ফলে এই টাকাটাও তাদের প্রাপ্য।
এই সফরে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, জামায়াতে ইসলামী, এনসিপি সহ কয়েকটি রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেছেন। বৈঠক শেষে জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন সাংবাদিকদের বলেন, বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের যে কোনো ধরনের সম্পর্ক বৃদ্ধির ক্ষেত্রে অবশ্যই একাত্তরের ইস্যুকে ডিল করা উচিত। এনসিপি সে বিষয়টিও উত্থাপন করেছে।
বাংলাদেশে বিগত সময়ে পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যকার যে শত্রু ভাবাপন্ন সম্পর্ক ছিল সেখান থেকে উন্নতির সুযোগ রয়েছে এবং সেক্ষেত্রে বাংলাদেশের জনগণের যে পারসেপশন সেটাকে সব থেকে বেশি সেন্সিটিভ আকারে আমাদের বিবেচনায় রাখতে হবে। আমরা মনে করি যে বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক বৃদ্ধির ক্ষেত্রে, যে কোনো ধরনের সম্পর্ক বৃদ্ধির ক্ষেত্রে অবশ্যই সেভেন্টি ওয়ান ইস্যু, একাত্তরের ইস্যুকে অবশ্যই ডিল করা উচিত। আমরা সে প্রসঙ্গ তাদের কাছে উত্থাপন করেছি।
এদিকে একাত্তরের অমীমাংসিত বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের সাংবাদিকদের বলেন, এটি দুটি সরকারের আলোচনার বিষয়, তারা আশা করেন সরকার সেগুলো আলোচনা করবে। তবে বৈঠকের পর একাত্তরের অমীমাংসিত বিষয় আলোচনা নিয়ে বিএনপি কোনো আনুষ্ঠানিক বক্তব্য দেয়নি।
মানে বাংলাদেশের জনগণ বরাবরই এই বিষয়ে চেয়েছে যে পাকিস্তান ক্ষমা প্রার্থনা করুক, এবং শুধু ক্ষমা নয়, ওই সময় যে নিরীহ মানুষগুলো মারা গেছে তাদের ক্ষতিপূরণও দেওয়া হোক।
বাংলাদেশ বিভিন্ন সময় বলেছে, অতীত ভুলে নয়, বরং অতীতের সত্য পাকিস্তানকে মেনে নিতে হবে। দেশের ত্রিশ লাখ মানুষকে হত্যার জন্য ক্ষমা চাইতে হবে। সব মিলিয়ে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী মোহাম্মদ ইসহাক দারের সাম্প্রতিক সফরের পর বাংলাদেশ পাকিস্তান সম্পর্কের নতুন অধ্যায় শুরু হবে কিনা তার কোনো পূর্বাভাস মেলেনি।